বিষ হয়ে গেল পানি। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে অনুষ্ঠিত এক শান্তিপূর্ণ বিতর্কমূলক আয়োজনে চ্যালেঞ্জ গ্রহণ করে জনসম্মুখে ইঁদুরের বিষ পান করার পরও বহাল তবিয়তে সম্পূর্ণ সুস্থ আছেন বিশিষ্ট ইসলামী স্কলার শাইখ আসরার রশিদ। অবিশ্বাস্য এই ঘটনাটি ঘটেছে ব্রিটেনে। সম্প্রতি খ্রিস্টানদের সঙ্গে অনুষ্ঠিত এক বিতর্কমূলক সভায় খ্রিস্টানরা বলেছিল, আপনাদের নবী তো বলেছে আজওয়া খেজুর খেয়ে বিষ খেলেও বিষ কাজ করবে না, তো সেটা প্রমাণ করে দেখান। খ্রিস্টানদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে সবার সামনে দাঁড়িয়ে ইঁদুরের ওষুধ বা বিষ পান করেছেন শাইখ আসরার, কিন্তু তার কিছুই হয়নি, সম্পূর্ণ সুস্থ আছেন তিনি। বহুযুগ আগে বর্ণিত রাসুলের বাণীর আবারও বাস্তব প্রমাণ মিলল বহুকাল পরে এসে। সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার তিনশো সাতান্ন নং হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরবেলা সাতটি আজওয়া খেজুর খাবে সেদিন কোনো বিষ বা জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না। বর্ণিত হাদিসটির সত্যতার চ্যালেঞ্জ গ্রহণ করেই মূলত শাইখ আসরার সবার সামনে দাঁড়িয়ে ঢকঢক করে বিষ পান করেন এবং মহান আল্লাহর ইচ্ছায় রাসূলের বাণীর সত্যতা প্রমাণিত হয়। সুস্থ বেশে বিজয়ের হাসি হাসেন শাইখ আসরার। আন্তর্জাতিক অঙ্গনে ইসলাম নিয়ে বিভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে তুলনামূলক বিতর্কের ময়দানে আলোচিত একটি নাম শাইখ আসরার রশিদ। তুলনামূলক ধর্মতত্ত্ব বিশেষজ্ঞ হিসেবে তিনি প্রসিদ্ধ। বহুদিন যাবৎ বিভিন্ন ধর্মের অনুসারীদের সঙ্গে ইসলামের শ্রেষ্ঠত্ব নিয়ে দাওয়াতি বিভিন্ন কাজ আঞ্জাম দিয়ে আসছেন তিনি। সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনাটির দ্বারা আবারও একবার ইসলামের শ্রেষ্ঠত্ব এবং রাসূলের বাণীর সত্যতা প্রমাণিত হলো, পাশাপাশি বৃদ্ধি পেল শাইখ আসরারের গ্রহণযোগ্যতা।